Good morning everyone. সকালে ঘুম থেকে উঠে চোখটা খুলে জানলার দিকে এই অপরূপ দৃশ্য দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। পাহাড়ের মাঝখান থেকে সানরাইজ হচ্ছে, যেন মনে হচ্ছে একটা কেউ সোনার বলকে আকাশের দিকে দড়ি দিয়ে টানিয়ে দিয়েছে।
কি অদ্ভুত অপূর্ব দৃশ্য দেখো।
তোমরাও দেখো আর আমিও দেখি। তারপর আমরা রেডি হয়ে একটু ম্যাল রোডের দিকে বেরোলাম। ম্যাল রোডে গিয়ে দেখি একজন ট্র্যাডিশনাল নেপালি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সারেঙ্গি বাজিয়ে গান গাইছে। ওনার গানের গলা এতটাই সুন্দর যে ওনার গানের মিনিং আমরা বুঝতে পারিনি। কিন্তু কি বলতো, আসলে গানের তো কোনো অর্থ হয় না, তাই না? মিউজিক নিজেই তো এক ধরনের ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজটা বোঝার জন্য শুধুমাত্র শ্রবণ শক্তিটা থাকলেই যথেষ্ট, আর আদার্স কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ে না। আর ওইদিকে বাবা আর ও হাঁটতে হাঁটতে চলে গেছিল ম্যাল রোডের পিছনে মহাকাল মার্কেটের দিকে। ওই মহাকাল মার্কেটের ওই দিকটা থেকে ওরা একটু মর্নিং ওয়াক করতে করতে ওই সুন্দর নেচার বিউটিটা তুলে ধরেছে। আমি আর মা তারপর এসেছিলাম, তার কারণ আমাদের একটু রেডি হতে আর কি সময় লাগছিল, ওই জন্য ওরা আগে রেডি হয়ে বেরিয়ে পড়েছিল, পরে আমরা ওদের সাথে জয়েন হয়ে গেছিলাম। আর পাহাড়ি খাতগুলো ওরা তুলে ধরার চেষ্টা করছিল সেলফি স্টিক দিয়ে। দেখো পাহাড়ের গায়ে কেমন প্রাকৃতিক রং করা সবুজ, আসলে ওটা শ্যাওলা এমনভাবে সবুজ হয়ে আছে দেখে বোঝারই উপায় নেই। তাই আমরা আর কি ভাবছিলাম আমরা বাড়ি সুন্দর করার জন্য খরচা করে রং করি, আর এখানে দেখো সবই কি সুন্দর প্রাকৃতিক।
এখানকার অক্সিজেন লেভেল খুবই ভালো, তাই সকালবেলায় দেখো মর্নিং ওয়াক করছে, ব্যায়াম করছে মানুষ, ঘুরতে গিয়েও কি সুন্দর শরীরচর্চা করছে, লোকাল মানুষেরাও করছে, সঙ্গে যারা টুরিস্ট আছে তারা তো আছেই। আর এই দেখতে দেখতে দেখো একটা ভালো view point, Kanchenjunga view point. আমি দেখছিলাম বসে বসে, আমার চোখে যে দৃশ্যটা দেখলাম সেই দৃশ্যটাও তোমাদের সামনে তুলে ধরছি। এটা আমি আমার চোখে দেখেছি, এবার তোমরা দেখো কি অপরূপ সৌন্দর্য যে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরাও দেখো। এই যে পুরোটা জুড়েই কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ। দূরে যে দেখা যাচ্ছে মেঘের মতো, যেন সাদা প্যাঁচা তুলোর মতো ভাসছে, ওটা কিন্তু পুরোটাই কাঞ্চনজঙ্ঘা। তুমি যেখানেই দাঁড়াবে সেখান থেকে ভিউটা দেখা যাবে। এই নেচার বিউটিগুলো কি সুন্দর দেখো, যেন কুয়াশাগুলো প্রকৃতিকে এমন ভাবে ঢেকে রেখেছে, প্রকৃতি মা যেন তার সন্তানকে সাদা চাদর দিয়ে ঢেকে রেখেছে। আর ওটা দেখার পর আমরা ম্যাল রোডে এলাম। তখন সেই সময় একটা অনুষ্ঠান চলছিল। darjeeling ম্যালটা সবসময়ের জন্যই জমজমাট থাকে। ম্যালের এখানে অনেক রকমের অনুষ্ঠান হয়। ওখানে তো আর আলাদাভাবে কোনো স্কুল মাঠ থাকে না, তাই ম্যালের ওপরেই এই স্কুলের যত প্রোগ্রাম, তারপরে নানা রকমের অনুষ্ঠান এই ম্যালের মধ্যেই হয়ে থাকে। আর ওই যে দূরে যে কালো জ্যাকেট পরে যে ছেলেটি দেখো গান গাইছে, আমরা কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। নেপালি ভাষায় কোনো গান হয়তো গাইছিল, কিন্তু আমরা যাই হোক বুঝতে পারিনি, কিন্তু ওর গানের ভাষাটা বোঝার চেষ্টা করছিলাম। আর গানের সুরগুলো, ওর গলার কণ্ঠটা খুবই ভালো লাগছিল, তাই আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার গান শুনছিলাম।
সব মিলিয়ে দার্জিলিংয়ের ভোরের সকালটা দারুণ ছিল। চলো থাক, আজকে এই পর্যন্তই থাক। পরের একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। টাটা।